সেখানে রয়েছে পরমেশ্বর ভগবানের সংরক্ষণে বিশুদ্ধ আনন্দ। তো মোটামুটি দুটো শ্লোক পড়লাম, আরেকটা শ্লোক পড়ি। সয়েষ লোকা নতিচণ্ড বেগা বিকর্ষসি তম খলু কালম আয়ন আনহ ভূতানি ভূতৈর অনুমেয় তত্ত্ব ঘনা বলি বায়ু রিবা বিসর্য। হে ভগবান, আপনার পরম ঈশ্বরত্ব প্রত্যক্ষভাবে অনুভব করা যায় না, কিন্তু এই জড়জগতে সবকিছু কালের প্রভাবে ধ্বংস হয়ে যায়, তা দেখে তা অনুমান করা যায়। কালের বেগ অত্যন্ত প্রচণ্ড, সবকিছুই অন্য কিছুর দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। তা দেখে অনুমান করা যায় কালের বেগ অত্যন্ত প্রচণ্ড, সবকিছু অন্য কিছুর দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। ঠিক যেমন একটি পশু আরেকটি পশুকে আহার করে, বায়ু যেমন আকাশের মেঘকে ছিন্ন বিচ্ছিন্ন করে, সেইভাবে কাল সব কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। প্রথম আজকের 63 শ্লোকে বলা হলো মূল স্রষ্টা আপনি, 64 শ্লোকে বলা হলো এই জড়জগতে জড়জগৎ চিন্ময় দুটোরই স্রষ্টা। জড়জগৎটা, এই জড়জগৎ যারা ভগবানকে ভুলে গেছে তাদের ভোলানোর জন্য। আর 65 শ্লোকে বলেছে কাল, শক্তি, টাইম, সময় সব কিছুকে ধ্বংস করে দেয়। প্রকৃতির নিয়মে ধ্বংসকার্য সংগঠিত হয়। এই জড়জগতে কোনো কিছু স্থিরস্থায়ী নয়, যদিও বৈজ্ঞানিক, দার্শনিক, কর্মী ও অন্য সকলে সমস্ত সবকিছু চিরস্থায়ী করার চেষ্টা করছে। এক মূর্খ বৈজ্ঞানিক সম্প্রতি ঘোষণা করেছে বিজ্ঞানের মাধ্যমে জীবনকে চিরস্থায়ী করা যাবে।
তথাকথিত কিছু বৈজ্ঞানিক গবেষণাকারী জীব সৃষ্টিরও চেষ্টা চলছে। এইভাবে সকলেই কোনো না কোনোভাবে ভগবানের অস্তিত্ব অস্বীকার করে তার পরম ঈশ্বরত্ব অস্বীকার করার চেষ্টা করছে। কিন্তু ভগবান এতই শক্তিশালী যে মৃত্যুরূপে সব কিছুকে ধ্বংস করেন। ভগবদ গীতায় দশম অধ্যায়ে 34 শ্লোকে বলা হয়েছে, মৃত্যু সর্বস্তর হাহম, আমি সর্বগ্রাসী মৃত্যু। নাস্তিকদের কাছে ভগবান হচ্ছে মৃত্যু, যা জড়জগতের সব কিছুকে সঞ্চয় করে তা হরণ করে নেয়। প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশিপু সর্বদা ভগবানের অস্তিত্ব অস্বীকার করত। ভগবানের প্রতি প্রহ্লাদের অবিচলিত ভক্তি যে 5 বছরের শিশু প্রহ্লাদকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু যথাসময়ে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়ে পুত্র হিরণ্যকশিপুকে সংহার করেছিলেন ভগবান। জীবস্য জীবনম। তাই প্রথম স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ে 47 শ্লোকে বলা হয়েছে যে মৃত্যুর পন্থা স্বাভাবিক, জীব জীবস্য জীবন, এক জীব আরেক জীবের খাদ্য, সাপ ব্যাঙ খায়, বেজি সাপ খায়, আর অন্য একটি পশু বেজিকে খায়। এইভাবে ভগবানের ইচ্ছার প্রভাবে ধ্বংসের ক্রিয়া চলছে। যদি আমরা প্রত্যক্ষভাবে ভগবানের হাত দেখতে পাই না, কিন্তু ধ্বংসের মাধ্যমে আমাদের ভগবানের হাতের উপস্থিতি অনুভব করতে পারি। আমরা বায়ুর দ্বারা মেঘকে ছিন্ন বিচ্ছিন্ন হতে দেখি, কিন্তু যদিও তা কিভাবে হয়েছে তা দেখতে পাই না, কারণ বায়ুকে দেখা যায় না। তেমনিভাবে যদিও পরমেশ্বর ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারি না, তবুও ধ্বংসক্রিয়ার মাধ্যমে দেখা যায় কিভাবে তা কিছু হচ্ছে নিয়ন্ত্রণ করছে। ভগবানের নিয়ন্ত্রণ ভয়ঙ্করভাবে ধ্বংস কার্য করছে, যা নাস্তিকরা দেখতে পায় না। বিমূঢ়া নানু পশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। তো আমি বলেছিলাম আপনাদের বৃন্দাবনের কথা শোনাবো কিছু। আমরা গত দুদিন যা বৃন্দাবনে দর্শন করলাম, আমরা এখানে রয়েছি প্রায় 5000 ভক্ত একসঙ্গে ভ্রমণ করছি। সকাল 5টায় বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, গত দুদিন আমরা নন্দগ্রামে পাবন সরোবরের তীরে চৈতন্য মহাপ্রভু পাদপদ্ম স্থাপন হয়েছে গত পরশু দিন, এবং গতকালকে স্থাপন হয়েছে আমাদের বর্ষনাতে, বর্ষনার প্রেম সরোবরে।
তো আপনারা অনেকে বৃন্দাবনে এসেছেন বা আসবেন। বৃন্দাবনের 12টা বন, জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ, মদন মোহন, কেশিঘাট, বংশীবট, দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল নন্দের নন্দন। তো দ্বাদশ কানন, 12টা বন। যমুনা যেরকম মায়াপুরে আছে না, গঙ্গার পূর্ব পাড়ে 4টি বন এবং পশ্চিম পাড়ে 5টি দ্বীপ, বন বলছে দ্বীপ, নবদ্বীপ, 9টা দ্বীপ গঙ্গার এ পারে ও পারে, পূর্ব পাড়ে 4টি, পশ্চিম পাড়ে 5টি। বৃন্দাবনেও তাই, যমুনার পূর্ব ভাগে 5টি বন, পশ্চিম ভাগে 7টি বন, টোটাল 12 বন। তা আমরা এখন যমুনার পশ্চিম পাড়ের কিছু বর্ণনা করব বা পশ্চিম পাড়ে রয়েছি। প্রথমে বলি পূর্ব পাড়ে আছেন ভদ্রবন, বেলবন, লৌহবন, ভান্ডিরবন, মহাবন। আর পশ্চিম পাড়ে মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন, কামবন, খদিরবন আর বৃন্দাবন। তো বৃন্দাবনের বর্ণনা দিচ্ছি। সারা বৃন্দাবনের ভিতরে বৃন্দাবন শ্রেষ্ঠ 12 বনের ভিতরে। তার ভেতরে গিরি গোবর্ধন এবং রাধাকুণ্ডর কথা আমি আরেকদিন বলবো। নন্দগাঁও আর বর্ষনা। নন্দগাঁওতে ছিলেন ভগবান কৃষ্ণ, নন্দ মহারাজ, যশোদা মা, রোহিণী, বলরাম, শ্রীদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল সব নন্দগ্রামে থাকতেন। আর বর্ষনাতে ছিলেন রাধারানী। রাধারানীর জন্ম হয়েছে রাভেলে, রাভেল থেকে তিনি বর্ষনাতে থাকতেন। বর্ষনাতে তিনি বড় হয়েছেন। সেই বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরী এবং রাধারানী তার সখীদের নিয়ে, অষ্ট সখী বিশেষ করে, ললিতা, বিশাখা, ইন্দুলেখা, রঙ্গদেবী, সুদেবী, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, সব বর্ষনার আশেপাশে বাড়ি, 1 কিলোমিটার 2 কিলোমিটার মধ্যে। হ্যাঁ, চিত্রা সখীর বাড়িতে একদম বর্ষনাতেই, চিকশৌলি গ্রামে। আমরা বর্ষনা গেলে সেই গ্রামে তো যেতেই হয়। হ্যাঁ, তো বর্ষনা, নন্দগ্রাম, তারপরে হচ্ছে যাবট, কোকিলাবন, টের কদম্ব। সংক্ষেপে একটু বলে দিই আপনাদের। নন্দগ্রামে নন্দ মহারাজ থাকতেন। আমরা গতকালকে বৃন্দাকুণ্ডের কাহিনী শুনেছি, যেখানে বৃন্দা দেবী লীলা রচনা করতেন যে আজ কালকে কি নাটক হবে, কোথায় গোচারণ লীলা হবে, কোথায় গোপীদের সঙ্গে কৃষ্ণের মিলন হবে, কোথায় সখাদের সঙ্গে তিনি অসুর বধ করবেন। সেই বৃন্দাকুণ্ডের অফিসের কথা আমি শুনিয়েছি। এখানে আছে নন্দগ্রাম। নন্দগ্রামের নিচে রয়েছে, ওটা টিলার উপরে, নিচে রয়েছে পাবন সরোবর, অত্যন্ত পবিত্র পাবন সরোবর। পাবন সরোবরের দুটো অর্থ দেখা যায়, অত্যন্ত পবিত্র কুণ্ড পাবন সরোবর। তো তখনকার দিনের গাই বাছুরকে জল খাওয়ানোর জন্য ভগবান নিজেই এই কুণ্ড তৈরি করেছিলেন। তারপরে সেই কুণ্ডে তিনি মূর্তিমান গঙ্গা, যমুনা, সরস্বতী, কৃষ্ণা, কাবেরী, সবাইকে এনেছেন, পবিত্র জল বানিয়েছেন। সেই জল দিয়ে নন্দগ্রামের সেবা পূজা, নন্দগ্রামের সমস্ত লোকেরা সেই জল ব্যবহার করত। একবার সেই পাবন কেন হলো না, ওখানে একজন বিখ্যাত গোপ থাকতেন, বিশাখা দেবীর পিতা পাবন গোপ। সে ওখানে খুব বড় তপস্যা করে বিশাখা দেবীকে পুত্রী রূপে পেয়েছিলেন। তে পাবন গোপের নাম অনুসারে পাবন সরোবর। আরেকটা কথা হয়, পাবন মানে পবিত্র। এত পবিত্র ছিল পাবন, সমস্ত তীর্থের জল ছিল। তো আরেকটু কাহিনী বললে বুঝতে পারবে। একবার নন্দ মহারাজের ইচ্ছা হয়েছিল আমি একটু তীর্থ ভ্রমণ করে আসি, আমি একটু যাব প্রয়াগে স্নান করতে। প্রয়াগ স্নান, মাঘ মাসের যে মকর সংক্রান্তি স্নান। তো একদিন সকালে দেখছেন পাবন সরোবরের তীরে একটা জ্যোতির্ময় ব্যক্তি, তিনি রথ থেকে অবতরণ করলেন, ভূমিতে গড়াগড়ি করলেন আর পাবন সরোবরে স্নান করছে। নন্দবাবা আশ্চর্যচকিত হয়ে গেলেন। তিনি ধীরে ধীরে তার কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলেন। হে মহাত্মা, মহান ব্যক্তিত্ব, আপনি কে? কেনই বা এখানে ধুলায় গড়াগড়ি করছেন? কেনই বা এই পাবন সরোবরে স্নান করছেন? তখন উনি নিজের পরিচয় প্রদান করছেন, আমি হচ্ছি কি বলে, ত্রিবেণী সঙ্গমের সেই পবিত্র কুম্ভ স্নান করতে চাই না আমরা, সেই তীর্থরাজ, তীর্থরাজ কি বলে এলাহাবাদে কি তীর্থ আছে?
প্রয়াগ।
তীর্থরাজ প্রয়াগ, সাক্ষাৎ প্রয়াগ। বলে আপনি এখানে এসেছেন না, সারা দুনিয়ার লোক আমার তীর্থে স্নান করে পাপ ছাড়ছে, আমি পাপে ভারাক্রান্ত হয়েছি, সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য ব্রজে এসেছি, আর এই পাবন সরোবরে আমি স্নান করে নিজেকে মুক্ত করছি। নন্দ মহারাজ চিন্তা করে, আরে আমি চাইছিলাম প্রয়াগে গিয়ে স্নান করব, আর প্রয়াগ সাক্ষাৎ এখানে এসেছেন স্নান করছে। তখন নন্দ মহারাজের বিশ্বাস হলো যে আমি এখানেই স্নান করব। তো পাবন সরোবর, পাশে আছে আশেশ্বর, যেখানে আশেশ্বরের কাহিনী আমি ইউটিউবে বিস্তারিত বলেছি, এখানে সংক্ষেপে বলছি।
হরে কৃষ্ণ। কে বলছেন?
আশেশ্বর মহাদেব বহু আশা নিয়ে কৈলাস থেকে এসেছিলেন এখানে। তিনি ভগবানকে দর্শন করবেন, ভগবানের বাললীলা দর্শন করবেন।
হুম।
মা যশোদা তিনি প্রথমে অনুমোদন করেননি, কেন শিবের গায়ের যে ড্রেস ছিল যশোদা মা শিবকে চিনতে পারেননি এবং তিনি আমার লালা ভয়ে ভীত হবে বলে অনুমোদন করে।
কি আপনি ড্রেস আর্ট করবেন?
পরে অনেক কাঠ খড় পুড়িয়ে শিব ঠাকুর দর্শন করেছিলেন, বহু আশা নিয়ে এসেছিলেন, সেই জন্য আশেশ্বর।
হুম। আপনি হোয়াটসঅ্যাপ আছে?
আর নন্দ মহারাজ পত্নী যশোদা মাও তার প্রভাব জানতে পেরে তাকে রেখে দিলেন
এটা হোয়াটসঅ্যাপে লিখে রাখবেন, পরে ফ্রি হয়ে অ্যান্সার দেবেন। হ্যাঁ, এখন প্রোগ্রাম আছে তো।
কি বলে নন্দগাঁওতে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন রূপে বৃন্দাবনে রয়েছেন। শিব ঠাকুর রয়েছেন নন্দীশ্বর পাহাড় মাথায় ধারণ করছেন ভগবান কৃষ্ণকে। বর্ষনাথে রয়েছেন ব্রহ্মাজি, চার মাথা রূপে তিনি রাধারানীকে ধারণ করছেন মস্তকে। আর বিষ্ণু ঠাকুর হচ্ছেন গিরিরাজ পর্বত। তো সেই আশেশ্বর শিব টের কদম্ব, নন্দগ্রাম থেকে যাবট, যাবট মানে হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ি, আয়ন ঘোষের বাড়ি। এই মাঝখানে দুটো জিনিস আছে, টের কদম্ব, কোকিলাবন। রাধারানী বিশাখাকে নিয়ে আসতেন টের কদম্ব কৃষ্ণের টের বা বংশীধ্বনি শ্রবণ করার জন্য। আর কৃষ্ণ কোকিলা বনে তিনি কোকিল রূপ ধারণ, কেননা সঙ্গে জটিলা কুটিলা থাকতো, তো কোকিল রূপ ধারণ করে তিনি কোকিল সুরে তিনি ডাকতেন, আর রাধারানী বুঝতে পারতেন এটা কোকিল নয়, এটা কৃষ্ণের ডাক। কোকিল সুরে ডাকতেন, কোকিলা বন, কোকিলাটা 12 বনের মধ্যে বন না, উপবন। আর টের কদম্ব, এই টের কদম্বে এখানে ভগবান কৃষ্ণ রাধারানীর সঙ্গে মিলিত হতেন, আর ভগবান কৃষ্ণ গাছের উপরে উঠে বংশীর ধ্বনি করে সমস্ত গাইদের আহ্বান করতেন, টের টের ইশারা করতেন সব গাইরে, যতক্ষণ না সব গাই জড়ো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ বংশীধ্বনি করতেন। তারপরে টের কদমে বহু লীলা হয়েছে। এখানে রূপ গোস্বামীপাদ ভজন করতেন। টের কদম্ব, টের কি বলে কুণ্ড রয়েছে, যেখানে ভগবান কৃষ্ণ সেই কুণ্ডে পাদ ধৌত করতেন। রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ সেই কুণ্ডের তীরে বসে ভজন করতেন এবং বিভিন্ন গ্রন্থ লিখেছেন। বেশি বিখ্যাত গ্রন্থ হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু, এখানে রচনা করেছেন। যখন কোনো কিছু লেখার যে মাধুর্যতা, যখন রাধা কৃষ্ণের কোনো লীলা, বিরহ লীলা তিনি লিখতেন, কৃষ্ণ রাধা বহু দূরে চলে গেছেন, কৃষ্ণের বিরহে রাধারানীর হৃদয় তাপিত হচ্ছেন, আর সেই তাপ লেখার প্রভাবে দেখেন সমস্ত গাছ অনুভব করেন, গাছ থেকে গাছের পাতা সব শুকে ঝরঝর করে পড়ে যাচ্ছে। আবার যখন রাধাকৃষ্ণের মিলন আনন্দপূর্ণ বর্ণনা হচ্ছে, গাছ আবার হরা ভরা হয়ে ফল ফুলে পাতাতে ভরে যাচ্ছে। এখানে আরেকটা লীলা হয়েছিল, পায়েস খাওয়ানো। রূপ গোস্বামী পাদের একবার ইচ্ছা হয়েছিল, সনাতন গোস্বামী বাস করতেন পাবন সরোবরের তীরে, আর রূপ গোস্বামী টের কদমে থাকতেন। তা একবার রূপ গোস্বামী মাঝে মাঝে আসতেন দেখা করতে। তো রূপ গোস্বামীর একটা ইচ্ছা হয়েছিল যে বড় ভাইকে একটু পায়েস খাওয়াবো, কিন্তু বাবাজি লোক, না আছে চাল ডাল কাজু কিশমিশ দুধ কিছুই নেই, তো ডাল লাগে না, গোবিন্দভোগ চাল, মিঠাই, কাজু কিশমিশ এলাচি দুধ কিছুই নেই। কিন্তু ইচ্ছা হয়েছে, হঠাৎ একটা ছোট্ট বালিকা গ্রাম থেকে দুধ নিয়ে এসে বলছে, বাবা এই দুধ নাও আর এই পায়েসের সব সরঞ্জাম। বলছে তুমি কেন দুধ নিয়ে এলে? বলছে আমাদের বাড়িতে রাধারানী স্বয়ং এসে, এরা চিনতে পারেনি।